আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ইয়েলো মোড বিডিতে। এখান থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো, যেখানে আপনার জমজম আছে এবং আছে হচ্ছে আপনার এই যে ডিজিটাল প্রিন্ট। আগে আজকে জমজম দেখাবো, কারণ জমজমে ভাইরা দিচ্ছে একটা ধামাকা সেল, একদম ফ্ল্যাট একটা সেল দিচ্ছে।
ফ্ল্যাট সেল আপু।
আর এগুলো হচ্ছে টেইলার মেকিং, ঠিক আছে? দেখেন হাতায় ডিজাইন, গলায় ডিজাইন, তারপরে জামার নিচে ডিজাইন, সালোয়ারটা প্যান কাটিং হবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। তো এটার কালার হবে দুইটা, দুইটা বলতে কি এটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন আর এটা হচ্ছে গ্রিনের সাথে কম্বিনেশন। বডি সাইজ 36 থেকে 44, তাই না?
46, 46, হ্যাঁ, 46।
46 পর্যন্ত। তবে এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 999 টাকা থাকবে আপু, ধামাকা অফার।
999 টাকা। একদম একটা ফ্ল্যাট সেল চলছে, 999 টাকা।
এটা আরেকটা ডিজাইন,
দেখেন এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম, মাত্র 999 টাকা।
মাত্র 999 টাকা আপু,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার থাকছে। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 999 টাকা।
999। এটা একদম হট পিঙ্ক কালার। দেন আরেকটা হবে ব্লু কালার, প্রাইস একই থাকছে 999 টাকা।
এটা হচ্ছে ব্লু কালার। জি আপু, 999 টাকা এই ড্রেস আপনারা পেয়ে যাবেন 46 পর্যন্ত,
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। দামটা সেম, মাত্র 999-তে।
999 টাকা,
এটা মাস্টার্ড ইয়েলো কালার, সেম দাম 999 টাকা।
999 টাকা,
আচ্ছা, দেন এইটা দেখেন পিঙ্ক কালারটা আছে, মিষ্টি পিঙ্ক কালারটা, গলায় পাইপিং করা, হাতায় আছে, জামার নিচে এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
মাত্র 999 টাকায়,
999 টাকা। একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট চলছে, সো দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 999 টাকা।
মাত্র 999 টাকা আপু।
গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। এই প্রিন্টের মধ্যে মনে হয় তিনটা কালার না?
জি, তিনটা কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার, আগেটা ছিল জাম কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা মেবি লেমন কালার,
জি,
সেম প্রিন্টারই লেমন কালার। এটার প্রাইসও পড়বে হচ্ছে 999 টাকা।
মাত্র 999 টাকা আপু।
ওকে, সো নেক্সটটা দেখাবো কি সব ডিজিটাল প্রিন্টার।
ডিজিটাল প্রিন্টের যে চেরি সিল্ক, এটাও অফারে থাকবে আপু।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অফারে থাকছে না, এটা চেরি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে মূলত দুবাই সিল্ক বলে যেটা।
জি জি,
এই যে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ড্রেস, হাতায় টার্সেল করা আছে এবং জামার নিচেও টার্সেল। এটা কিন্তু লাহোরি প্রিন্ট বলে। হ্যাঁ, সালোয়ারটা প্লাজো স্টাইল আর ওড়নাটা বড় না, ফেরি সিল্ক। এটার দাম কত পড়ছে?
মাত্র 1150 টাকায় থাকবে আপু। আগে কিন্তু 1250 ছিল আপু,
1150 টাকা। এখন 1150-এ পেয়ে যাচ্ছে, অফারে থাকবে।
1150 অফারে থাকতেছে।
নেক্সটটায় চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালার। দেখেন খুবই সুন্দর, সালোয়ার সাথে আছে। এটার প্রাইস কত ভাইয়া?
1150 টাকায় থাকবে আপু,
1150। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1150 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, জামার নিচে কিন্তু এই যে খুব সুন্দর করে ফিনিশিং করা, হাতায় লেস ওয়ার্ক আছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1150,
1150। এইটা ব্লুর মধ্যে, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে 1150।
মাত্র 1150 টাকা থাকবে আপু,
সালোয়ার আছে, ওড়না আছে, 1150-এ। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন গলায় টার্সেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা আপু।
ওকে, নেক্সট এটা দেখাচ্ছি, দুইটা কালার, এটা গোল্ডেন কালার, এই যে
এটা দুইটা কালার,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1150।
1150 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা মফ পিঙ্ক কালার, এই যে প্রাইস একই 1150, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
1150, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা দেখেন, এটার সাথে
একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আপু, তাও হোলসেল নিলে আরো কিছুটা কম হবে।
কম হবে। এটা হচ্ছে আরেকটা ওড়নাটা বড় ওড়না, দাম কত ভাই এটা?
মাত্র 1150 আপু,
1150। এটা ব্ল্যাকের মধ্যে, জামার সাইডে পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা, হাতায় আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 আপু।
1150। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে yellow mood BD, New Market City Complex, Bishal বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন আছে এরকম।
আল্লাহ হাফিজ।